মধ্যে থাকো, উন্নতি করো, ঠিক আছে, কিন্তু তোমার জীবনটা খুবই প্যাথেটিক। এটা তো এখানে আমি একটা কেন আরও বিশেষ করে বলবো। আচ্ছা, এখানে আমি দেখাই, এখানে হচ্ছে তোমার ছকে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে লগ্ন মাঙ্গলিক যোগ পাওয়া গেছে। লগ্ন মাঙ্গলিক যোগটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকম হয়। এখন মাঙ্গলিক যোগ হয় কি করে? মাঙ্গলিক দোষ থাকে, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই যাদের যাদের আছে। অনেক সময় লগ্ন মাঙ্গলিকের ক্ষেত্রে লগ্ন মাঙ্গলিকে যদি বিয়ে হয় তাহলে সেক্ষেত্রে একটা সমস্যা মিটে যায়, কিন্তু যারা লগ্ন মাঙ্গলিক নয় তারা যদি লগ্ন মাঙ্গলিক কোনো ছেলের বা মেয়ের সঙ্গে বিয়ে করে একটু সমস্যা হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমার যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে তোমার সপ্তম ভাগে মঙ্গল রয়েছে, যেটা সপ্তম ভাব হচ্ছে বিবাহ স্থান। এইভাবে যদি মঙ্গল থাকে, অনেক সময় কি হয় লগ্নভাবে মঙ্গল থাকে, চতুর্থ ভাগে মঙ্গল থাকে, অষ্টম ভাগে মঙ্গল থাকে, দ্বাদশে থাকে এবং সপ্তম ভাগেও থাকে। যদি কি না কারো সপ্তম ভাগে মঙ্গল থাকে, সপ্তম ভাবে মঙ্গল, 12টা ভাব আছে, সপ্তম ভাবে মঙ্গল থাকে, তাহলে সেটা হচ্ছে লগ্ন মাঙ্গলিক যোগ। সপ্তম ভাবটা হচ্ছে বিবাহ স্থানটাকে, বিবাহ যে স্থান, সেই বিবাহ স্থানটাকে নষ্ট করে দেয়। তোমার এখানে মাঙ্গলিক যে যোগ সেইটা বন্ধ করে দাও, গ্লাস ডোরটা বন্ধ করে দাও, বস। লগ্ন যে মাঙ্গলিক যে যোগ সেটা কিন্তু এখানে সপ্তম ভাবে হয়েছে, তার জন্য বিয়ের যে স্থানটা, সপ্তম ভাব হচ্ছে বিয়ের ঘর, এটা পুরো শেষ হয়ে যায়। তোমার বৈবাহিক জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে, কোনো শান্তি নেই, কোনো রকমভাবে কোনো আন্ডারস্ট্যান্ডিং, কোনো কিছু কিছু করে কিছু হচ্ছে না। সবসময় একটা অশান্তি, সবসময় একটা মনোকষ্ট, সবসময় লেগে রয়েছে, কোনো কথার কোনো রকম কোনো কিছু হচ্ছে না।
লেগে আছে, লেগেই আছে।
হাজার যত বোঝাতে যাচ্ছে তত প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক কি না?
হ্যাঁ, একদম।
এই ব্যাপারে এত অল্প বয়সেই তুমি দেখতে পাচ্ছ, যবে থেকে তুমি সম্বন্ধ করেই বিয়ে করেছো এবং সেক্ষেত্রে তুমি তোমার মতো করে যতটা পারছো বোঝানোর চেষ্টা করছো, কিন্তু কোনো রকমেই কোনো কিছু হচ্ছে না।
হচ্ছে না।
বিনা কারণে, কোনো কারণ নেই, কারণ ছাড়াই কিন্তু অশান্তি হয়ে যাচ্ছে এবং সেটা এমন পর্যায়ে চলে যাচ্ছে, থানা পুলিশের পর্যায়ে পর্যন্ত চলে যাচ্ছে, ঠিক কি না?
কারণ ছাড়াই হয়।
সঙ্গে সুইসাইড হেন তেন এইসব যে নেগেটিভ যে ব্যাপারগুলো সেগুলো হচ্ছে এবং বাচ্চার উপরেও প্রভাব পড়ছে, ঠিক কি না? তো এই জিনিসটা হচ্ছে সপ্তমভাবে মঙ্গল যাদের রয়েছে এবং